আজ চলে এলাম একটা বিয়ের কুলো ডিজাইন নিয়ে। আসলে আমার অফিসের এক দিদির বিয়ে। দিদি কিন্তু আমাকে 2 মাস আগে থেকে বলে রেখেছিল হাতে সময় নিয়ে ভালো করে একটা বিয়ের কুলো করে দিতে। কিন্তু আমার তো একটা বদ অভ্যাস আছে, এখনো অনেক সময় আছে ভেবে ঠিক লাস্ট মুহূর্তে এসে আমি তাড়াহুড়ো করে রাত জেগে কাজটা করব। এবারেও তার অন্যথা হয়নি। যাই হোক, জানো তো, এই প্রথমবার আমি কুলোর ওপর পোর্ট্রেট আঁকার চেষ্টা করলাম। বিয়ের কুলো এর আগে আমি কয়েকবার করেছি, কিন্তু এইবার নতুন কিছু করার চেষ্টা করলাম। যাই হোক, দিদির মুখটা অনেকটাই হয়েছে, কিন্তু দাদার মুখটা করার সময় আমার আর ধৈর্য কোলায়নি, তাই মোটামুটি একটা হয়েছে। যাই হোক, প্রীতিদি আর প্রসন্নদার বিবাহিত জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর একটা কথা না বললেই না, প্রীতিদি তো আমার থেকেও স্যাটিসফাইড কুলোটা নিয়ে, কিন্তু দাদার মুখটা আরও একটু ভালো করে করতে পারলে আমারও খুব ভালো লাগতো। যাই হোক, তোমাদের এই কুলোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।